বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দোহার উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাট জয়পাড়া হাট। এখানে প্রতি বৃহস্পতিবারে হাট মিলে হাজার হাজার মানুষের সমাগম, বলতে পারেন ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যে কোনো বিষয় সকল শ্রেণীর লোক এখানে আসা যাওয়া করে। এই আধুনিক যুগে আমাদের এখন চার পার হতে হয়। এখান দিয়ে সাধারণত শিশু, বৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ সকল শ্রেণীর লোকজন যায় এবং টাকা দিয়ে আমাদের পার হতে হয়। এই আধুনিক যুগে দোহারে এত প্রবীণ বড় বড় নেতা থাকতে, এত বড় বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার থাকার পরও এখনও এই যুগে চার পার হতে হচ্ছে এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার ঝুঁকি রয়েছে। তাই গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখানে অনতিবিলম্বে গভর্নমেন্টের উচিত একটি সেতু নির্মাণ করা এবং সাধারণ মানুষের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া। কারণ এই আধুনিক যুগে, এই বিজ্ঞানের যুগে 2025-এ এসেও যদি আমাদের টাকা পয়সা দিয়ে এভাবে চার পার হতে হয় এবং টাকা দেওয়াটা ম্যান্ডেটরি, টাকা না দিলে আপনি এখানে পার হতে পারবেন না। হয়তো কেউ বলবেন এটা ইজারা নেওয়া হয়েছে। এই আধুনিক যুগে এই ইজারা সিস্টেম বা ট্যাক্স বলেন, যাই বলেন, এটা একটা ঝুঁকিপূর্ণ কাজ। যেমন এই সেতুটা ঝুঁকিপূর্ণ, চারটা ঝুঁকিপূর্ণ, ট্যাক্স দেওয়াটাও তেমন ঝুঁকিপূর্ণ। তাই দোহার উপজেলা প্রশাসন এবং গভর্নমেন্টের কাছে বিশেষভাবে অনুরোধ, এখানে একটি ব্রিজের ব্যবস্থা করুন, আর নয়তো বা ট্যাক্সটাকে মুক্ত করার চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ।